আসতেছি, একটু দাঁড়াও, কখন থেকে তুমি আমার শুধু তাড়া দিতেছো।
কি ব্যাপার বৌমা, তুমি ব্যাগ ট্যাগ নিয়ে বেলিরে নিয়ে কই যাইতেছ?
কই আবার যামু, আমার বাপের বাড়ি যাইতাছি।
বাপের বাড়ি? তুমি তো খুব ভালো করেই জানো যে রানা আজকে বাড়িতে আসতেছে, আর রানা বাড়িতে আসতেছে আজকে যাই না শুনেও তুমি তোমার বাপের বাড়িতে যাইতেছো, ঘটনাটা কি?
ঘটনা আবার কি? আপনার পোলারে কি আমি কইছি যে বাড়িতে আসতে? সে আসতেছে কেন?
শোনো বৌমা, তোমার ব্যাপারে কিন্তু আমি সবকিছুই জানি। তুমি মনে করো না যে তুমি একমাত্র চালাক, তুমি যা কিছু করবা সেগুলো কেউ জানবো না। তুমি আমার বাড়িতে থেকে কি সমস্ত কাজ কাম করো, পরকিয়া করো, সবই কিন্তু আমার জানা আছে।
আপনার যত আজাইরা কথা, আপনি যে সব সময় কন যে আমি পরকিয়া করি পরকিয়া করি, আচ্ছা আপনি কি কখন আপনার নিজের হাতে আমারে ধরছেন যে আমি কারোর সাথে কথা বলি, কারোর সাথে আমি পরকিয়া করি?
শোনো বৌমা, কথায় আছে চোরের মার বড় গলা, বুঝছো? তুমি কি করো আর না করো সেটা তুমি খুব ভালো করেই জানো, ঠিক আছে? আর আমি যদি ইচ্ছা করতাম অনেক আগেই হাতে নাতে ধরতে পারতাম, শুধু ধরি নাই এই কারণেই, মান সম্মানের ভয়ে। এই গ্রামে আমাকে একটা মান সম্মান আছে, ঠিক আছে? আর তোমার যদি যাইতে হয় বাপের বাড়ি, একা যাও, আমার নাতনি কোনো জায়গায় যাইবো না। দাও।
এই বুড়ি খুব ভালো কইরাই জানে, নাতনিরে নিয়ে গেলে তো আমি যাইতে পারবো না, সবকিছু প্ল্যান কইরা করতেছে। আচ্ছা আমিও দেখব এই বাড়িতে আমারে কি কইরা রাখে।
আরে রানা ভাই, কবে আসলে বিদেশ থেকে?
এই তো কেবলই আসলাম। কই যাইতেছিস তুই?
এই তো একটু ঘুরতাছি। তা তুমি যে বিদেশ থেকে আসছো, তোমার বউরে জানাই আসছো তো?
হ, বিদেশ থেকে আসমু আর পরিবারে কেউ জানাই আসমু, এটা কেমন কথা কস তুই?
এই যে, এই তো এইখানেই তো ভেজালটা বাজাইছো। কি দরকার ছিল তোমার বিদেশ থেকে আসার? বিদেশেই থাকতা, তোমার বউ এখানে সুখেই থাকতো। এই যে এখন তুমি আসছো, এখন তো তোমার বউয়ের সমস্যাটা বাইরে গেল।
ইতি, কি করতে চাইতেছিস তুই? আমি তো তোর কথা কিছুই বুঝতেছি না। বিদেশ থাকলে ভালো হইতো মানে আমার জন্য আমার বড় অসুবিধা হবো? পরিষ্কার করে কত।
ও বুঝবা কেমনে, আসলে তুমি তো কিছু জানো না। যাই হোক, আমার মনে হয় যে কথাটা তোমার জানাই দেওয়া উচিত। ওই যে তোমার যে চাচাতো ভাই রাকিব আছে না, ওই রাকিব ভাইয়ের সাথে তো তোমার বোন পরকীয়া সম্পর্ক আছে। তাই আমার মনে হয় তুমি যদি তোমার আশা,
ইতি, চুপ কর, তুই যা কইতেছিস ভাবে চিন্তা করতেছিস তো? আমার বউর সাথে রাকিবের সম্পর্ক না, এটা কোনোদিন হইতে পারে না।
রানা ভাই, তুমি আমারে সেই ছোটবেলা থেকে চিনো, তুমি জানো না যে আমি কখনো কোনো মিথ্যা কথা কই না, যা সত্যি তাই কইলাম। আর এটা শুধু আমি একা না, এই গ্রামের সবাই জানে।
আর তোর কইতে হইব না, তুই যা কইতেছিস সেই কথা যদি সত্যি হয়ে থাকে আমি ওর একদম মাইরেই ফেলাম, আর যদি মিথ্যা হয়।
এই জন্যই কয় মানুষটা কখনো কোনো ভালো কথা কইতে নাই, উচিত কথা কইছি তো তাই গায়ে লেগে গেছে। যখন সময় আসবো টের পাইবো তখনই বুঝবে।
উর্মি, উর্মি।
তুমি
হ্যাঁ আমি। কেন অবাক হইতেছ?
তোমারে না কইছি আর দুই এক বছর পরে আইতে, তারপরও তুমি এখানে আইছো। আচ্ছা, তোমার জন্য তো বাংলাদেশ না, তোমার জন্য হচ্ছে বিদেশ, তুমি ওইখানে থাকবা।
চুপ কর। বিদেশ না, আমি কষ্ট করে বিদেশ থেকে টাকা কামাই করবো, আর তুই এনে বসে বসে ফুর্তি করবি তাই না? ওই তোর কিসের অভাব দিছি আমি? হ্যাঁ, আর তুই এই আমার স্বাস্থ্য ভাই রাকিবের সাথে সে
সিসি করো কেন? হ্যাঁ, মানুষের সাথে মানুষের সম্পর্ক থাকতেই পারে। আর তাছাড়া তোমারে আমি এখন আর ভালোবাসি না, আমি রাকিবরে ভালোবাসি। সংসার করতে হইলে রাকিবের সাথে সংসার করবো, তোমার সাথে না।
চুপ কর। তোর যদি রাকিব বিয়ে করতে হয় তুই আমার বাড়িতে এখন পড়ে রয়েছিস কেন? চলে যেতে পারিস নাই? রয়েছিস আমার টাকার জন্য না? আমি বিদেশ থেকে আসতেছি সেটা তো তুই জানোসই, তাহলে তার আগে তুই চলে যেতি।
চইলা তো যাইতেই চাইছিলাম, কিন্তু তোমার মা তোমার মা আমারে যাইতে দেয় নাই।
আমার মা তো তোর আর বাইন্ধে রাখে নাই, তুই তো আমার মুখে মুখে যেভাবে বেয়াদবি করতেছস, আমার মায়ের তো লাথিতে ফলো হয়ে যেতে পারতি। তোর দ্বারা সবই সম্ভব। শোন, তোর মতো মেয়ের লোক সংসার করা আমার পক্ষে সম্ভব না। একটা নষ্ট মেয়ের লগে আমি সংসার করবো এটা কোনোদিন হইতে পারে না। কি হইলো, এন তার রয়েছিস কেন? যা বেরোয় যা।
যাইতাছি। শুনছেন? এইবার তো শুনছেন, এইবার আমার মাইয়া আমারে দিয়ে দেন, আমি এইবার থেকে যাইগা।
কার মাইয়া? তোর মাইয়া না? তোর মতো নষ্ট মহিলার কাছে আমি আমার মাইয়ারে তুলে দিমু যাতে তোর মতো খারাপ হয়? যা, মায়ের খাওয়ার আগে বাইরে বেরোয় যা।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি। লাগবো না আমার মাইয়া, তোমার মাইয়া তুমিই রাখো।
মা তুমি যাও না।
মারে, তোর মায়ের ডাকিস না, ও তোর মা না, ও অনেক খারাপ হয়ে গেছে মা, তুই কোনো চিন্তা করিস না। তোর জন্য যা যা করতে হয় আমি বাবা হয়ে করবো, মায়ের কাজগুলো আমিও করে দিব মা। মা আমার ভালো লাগতেছে না, আমি ঘরে গেলাম। আয় মা।
এটা কেমন কথা হইল? এতদিন পরে পোলাটা আমার বাড়িতে ফিরলো, আর আজকের দিনে বৌমা বাড়ি থেকে বাইরে গেল। না, অনেক কষ্ট করে আমার পোলাটা এই সংসারটা দাঁড় করাইছে। আমি আমি এই সংসার ভেঙে যাইতে দিব না। আমি অক্ষণে যাবো, অক্ষণে যাবো বৌমার বাপের কাছে। বিয়াই বাড়িতে আছেন না? বিয়াই বাইরে আসেন।
আরে বিয়ান যে ভালো আছেন আপনি?
ভালো আর থাকলাম কই কন, আপনি গরিব মানুষ, এই দেখে আপনার মাইয়াটার আমার খুব ভালো লাগছিল, এই জন্য আপনার মাইয়াটার সাথে আমার পোলাটারে বিয়া করাইলাম। দেখছেন আপনার মাইয়ার এখন স্বভাব চরিত্র কেমন হয়েছে? পোলাটা আমার বিদেশে থাকে, এর ভিতরে আপনার মাইয়া অন্য আর একটা পরপুরুষের সাথে সম্পর্ক। আমি ভাবছিলাম এতদিনে ঠিক হয়ে যাইব, কিন্তু না, আজকে আমার পোলাটা বাড়িতে আসতে না আসতেই আপনার মাইয়া ভাইকে চলে গেল।
বিয়ান, কথাটা আমার কানে আইছে, শুরুতে বিশ্বাস করছিলাম না, কিন্তু ও যে ভুল পথে পা বাড়াইছে এটা আমি বুঝবার পারছি। আসলে আমি মনে করছিলাম যে শুধরাইয়া যাইব, ও যখন শুধরায় নাই তাহলে এর জন্য যা করণ লাগে আমি করব। জামাই যখন বাড়িতে আইছে আপনি যান, আমি এর ব্যবস্থা করতেছি।
বিয়ে সাহেব শুনেন, আমরা এই সমাজে মান সম্মান নিয়ে থাকি, এই কথা যদি বাইরের মানুষ জানে তাহলে কি অবস্থা হইব চিন্তা করছেন? আর আজকে আমার পোলাটা বাড়িতে আইছে, আপনি যা করার তাই করেন, আমার পোলার বউ যেন বাড়িতে ফিরে আসে।
করণ তো লাগবেই, আমি যে বাবা।
শোনো, তোমার আমি যেভাবে বলতেছি তুমি ওইভাবে করবা। আজকে আমরা বিয়ে করব, আজকে যদি বিয়ে না করি তাহলে মানুষ খারাপ করবো একসাথে থাকলে।
একসাথে থাকলে খারাপ করবো।
আরে বুঝো না, গ্রামের মানুষ কখন কি ভাবে সেটা তো বলা যায় না, তাই বলতেছি আজকেই বিয়ে করবো।
তুমি ঠিক কথাই বলছো। চলো যাই, আজকে বিয়েটা করে ফেলি।
আচ্ছা ঠিক আছে, চলো। আর শোনো, টাকা পয়সা আছে?
উর্মি, কি ব্যাপার তুই এখানে কেন?
ইয়ে মানে বাবা,
মানে তোর মানে মানে করণ লাগবো? এই তোর লজ্জা করে না? তোর স্বামী আছে, আর স্বামীর কথা বাদই দিলাম, তোর তো একটা সন্তান আছে, সেই স্বামীর সন্তান ফালাইয়ে তুই একটা ছেলের সাথে সম্পর্ক করছস। এই এর মানে কি বল?
দেখো বাবা, তুমি আমার যার সাথে বিয়ে দিলা সে তো কখনো আমার বুঝে না। সে আমার বিয়ে করে রেখে বিদেশ চলে গেল, আসলো সাত আট বছর পরে। আমিও তো একটা মানুষ, তোমার জামাই আমার কখনো বোঝার চেষ্টা করে না। আর এরকম জামাই দিয়ে আমি কি করবো বলো তো?
চুপ!
বিদেশে সুতা দেশ তাই না? তোর জামাই একাই বিদেশ থাকে, হাজার হাজার ছেলেরা বিদেশ থাকে, তাদের হাজার হাজার বউরা সবাই এরকম করে না। এই তোর মতো দুই একজন মেয়ের কারণে এই হাজার হাজার নারী অপমানিত হয়, তারা সম্মান হারায়। এই পোলা তোমারও কই, এই তুমি না রানার চাচাতো ভাই, রানার সংসারে আগুন জ্বালাইতে তোমার লজ্জা করলো না? তুমি একজন বিবাহিতা সন্তানের মা, তার পিছনে পড়ে রইছো, তোমার লজ্জা হয় না? ছি!
বাবা, তুমি ওরে কিছু বইলো না, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি রাকিবকে বলছি বিয়ে করার জন্য। রাকিব, এখনো দাঁড়ায় আছো কেন? চলো আজকে আমরা বিয়ে করবো, আসো।
না রাখো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি তোমার ওই ছোট বাচ্চাটাকে এতিম করতে পারবো না। আমাদের দুজনের সুখের জন্য আমি দুইটা ফ্যামিলিকে এতটা কষ্ট দিতে পারবো না। কাকা ঠিকই বলছে, আমি তোমার বিয়ে করতে পারবো না।
বাবাজি, তুমি তো বিষয়টা বুঝবার পারছো, আমার এটা ভালো লাগছে। শোনো, তুমি তো এখনো বিয়ে শাদী করো না, তুমি যদি এরকম একটা ভুল করতা, তুমি করো, তুমি কি সমাজের মুখ দেখাইতে পারতা? আল্লাহ যা করে ভালোর জন্য করে। ভালো থেকো। আয় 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 আমার লগে।
আমার ভুলই হয়েছে, ওর সাথে এরকম প্রেম প্রীত খেলাটা আমার ঠিকই হয়নি।
দেখ মা, তোর আর কত বোঝাবো, তোর তো কইলাম আর তোর মায়ের আইবো না। তুই তো দেখলি, তোর মায়ের তুই ডাকলি, ফিরছে কি? ফিরে নাই।
আমি এত কিছু জানি না বাবা, তুমি আমার মাকে নিয়ে আসবা।
মারে তুই তো নিজেই দেখলি, আমি এখন তোর কি দিয়ে বোঝাই? মা কও না, এখন আমি কি করবো? আমি তোর বুঝাইতে পারতেছি না। সে যে থেকে কান্না শুরু করছে, এখন পর্যন্ত থামার নাম নাই।
বাজান, আমি কই কি, তুই অন্য কথা বাদ দে, মায়াটার মুখের দিকে তাকায় হইলেও তুই বৌমারে ফিরাই নিয়ে আয়।
মা তুমি আমার নিতে যাইতে গেছো, আমি যেতে পারবো না মা। ও যদি
কারো যাওন লাগবো না বাবা, আমি আমার মাইয়াটারে নিয়ে আইছি। এই বাচ্চা,
দেখো, তুমি তো সাত আট বছর ধরে দেশে ছিল না, আমারে বোঝানোর মতনও কেউ ছিল না, তাই না বুঝা একটা ভুল কাজ করে ফেলাইছি। তুমি আমারে মাফ কইরা দাও, মাফ কইরা দাও। আমি তোমারে কথা দিতাছি, আর কোনোদিন আমি এরকম ভুল কাজ করবো না।
কি হইলো? বাচ্চা, ওর পা ধরে বাচ্চা।
তুমি আমারে মাফ কইরা দাও,
বাবা
এতটা নির্দয় হইও না, মাফ কইরা দাও। মেয়েটার মুখের দিকে তাকায় মাফ কইরা দাও।
উঠো, আমি তোমার মাফ করে দিছি, আর শুধুমাত্র আমার মেয়ের জন্য মাফ করে দিলাম, কারণ তুমি যাওয়ার পর থেকে আমার মেয়ে খাওয়া দাওয়া বন্ধ করে শুধু মামা করতেছে। আমি আর বোঝাইতে পারতেছি না তার মায়ের অপরাধটা, কিন্তু পারতাম যদি আমার মেয়েটা একটু বড় থাকতো আর সবকিছু বুঝতে পারতো, তাহলে তোমার মধ্যে থুতু ফলাইতো। কিন্তু আমার মেয়েটা ছোট, কিছুই বোঝে না, যে কারণে মায়ের জন্য পাগল হয়ে গেছে। আর কি করে সাত বছর বিদেশে আসছিলাম, এর জন্য তুমি এই কাজ করছো। দেখো উর্মি, একটা কথা মনে রাখবা, মানুষের জন্য যদি ভালোবাসা থাকে তাহলে সাত বছর না, তাহলে সত্তর বছর অপেক্ষা করা যায়। তাই বলে এই না যে স্বামীর অবর্তমানে আর একটা ছেলের সাথে তুমি পরক্রিয়া করবা। আর একটা কথা শোনো, তোমরা যদি সবাই এরকম চিন্তা করো স্বামী বিদেশ থেকে এরকম কিছু করবা, তাইলে আর কেউ প্রবাসী বিয়ে করে যাবো না। আর যদিও বা যায়, তারা প্রতিনিয়ত কাজের ফাঁকে ফাঁকে চিন্তায় থাকবো। তাই কইতেছি এই সমস্ত চিন্তা ভাবনা আমার থেকে বাদ দিয়ে দাও। আর হ্যাঁ, আমি আর বিদেশ যাবো না। মা, অরণ্য ঘরে আসো আর ভালো করে বুঝাই দিও। এরপর যদি এরকম কোনো ভুল করে তাহলে কিন্তু আর ক্ষমা নাই। আয় মা।
বিয়ে সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, আপনি বাড়িতে যান, আমি এই দিকটা দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি যাই মা, ভালো থাকিস।
বৌমা, আমার পোলাটা অনেকদিন পরে বাড়িতে আইছে, এখন তুমি তোমার স্বামী আর বাচ্চারে নিয়ে সুখে সংসার করার চিন্তা করো। যাও ঘরে যাও।
এই এটা এটা সুইমিং পুল হলো। আপনি একটু কাছে দিয়ে দেখেন, আপনিও দেখেন।
গোসল করতে হবে না ভাইয়া?
না
গোসল করতে হবে না, দেখেন পানিটা কত পরিষ্কার।
দেখেন বাবা।
এটা কি?
আপনি কেডা? আমি তো চিনি না।
চেনো না?
রানা, রানা কই গো?
হ্যাঁ কো
শুনো, আব্বা আসতেছে, তাড়াতাড়ি বাজারে যাও।
কিসে কেরাইতেছে?
আব্বা আসতেছে, আব্বা তোমার এখন বাজারে যেতে হইব। মাছ আনবা, মাংস আনবা, তারপর পোলার চাল আনবা, ডাল আনবা, শাক সবজি গুলো নিয়ে আসো।
আর
আর কিছু না, যা যা বলছি এগুলো আনলেই হবে।
সবই তো নিয়ে আসমু, কাজের জিনিসটাই পাইতেছি না।
কি খুঁজতেছো তুমি? আরে কি খুঁজে তো বলবা। কোরাল নিয়ে কি কি করবা এখন?
তুমি না কইলে আব্বাইতেছে?
আব্বার সাথে কোরালের সম্পর্ক কি?
দূর পাগল, শ্বশুর আমার বাড়িতে আইতেছে, হাজার হলো মডার্ন শ্বশুর, তার তো অনেক কিছু প্রয়োজন হয়, তাই আর কি কুড়ালটা রেখে দিলাম।
ও আমি এখন বুঝলাম, তুমি মনে হয় গরুর মাথা আনবা না, ওই গরুর মাথা দিয়ে কাটবা। ওরে বাবা, এই জন্য আমি তোমার এত ভালোবাসি।
তাড়াতাড়ি আইতে তোমার আব্বার, আমার তর হইতেছে না।
জানো আজকে আমার অনেক খুশি লাগতেছে, কারণ আমার আব্বা আসবো শুই না তুমি গরুর মাথা আনবা।
গরুর মাথা আনবো কেন, মাথা আইতাছে খালি কাটমু। একটা কাজ করি, তোমার দেখে খুব খুশি মনে হইতাছে, আমি একটা সাউন্ড বক্স আনি বাজাই, তুমি নাচো, আমি বই দেখি।
হ্যাঁ না না, কোনো সাউন্ড বক্সের কোনো দরকার নাই। তোমার সাথে কথা কইতে কইতে দেরি হয়ে গেল, আমি আম্মারে গিয়ে খবরটা দিয়ে আসি।
যাও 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 তাড়াতাড়ি আইতে কও।
আম্মা,
আইতে দে, তোর বাপের ফুটা নি আজকে বসে থেকে ছুড়ামু। কত বাপ দেখায় ফকির বাচ্চা বাড়িতে বাপটা নাকি না জানো কোটি কোটি টাকার মালিক। আর পাঞ্জাবি পন্থী দাঁড় করে নিয়ে আহে, ওই পাঞ্জাবি বাপের জন্য তো চোখে দেখি নাই।
দেখছো এখন আর শাকও পাওয়া যায় না, বৃষ্টিও নামে না, শাকও পাওয়া যায় না। একটু বাইজা খামো।
আম্মা, আপনি বসে বসে শাক তুলতেছেন, যাক ভালোই হইছে। আপনি একটা খবর দিতে আসলাম।
কি খবর বৌমা, তুমি এত খুশি, কি হইছে?
খুশি কেন সেটা কইতাছি, শোনার পর আপনিও খুশি হইবেন।
কি কও, শোনার পর আমিও খুশি হয়ে যাবো। এ কি এমন কথা বৌমা কও তো?
আম্মা, আমার আব্বা আইতাছে।
ও এই কথা কি রানা জানে?
জানে না মানে কি, আমি তো রানার কইছি, রানা কইছে গরুর মাথা আনবো, সেটা কুড়াল দিয়ে কাটবো, কই মাথা আসতাছে, আসলেই কাইটা ফেলামু।
বৌমা এত খুশি হইও না, শুনো তুমি বরঞ্চ তোমার বাপের একটা ফোন দিয়া কইয়া দাও যাবা যে পর্যন্ত আইছো ওই পর্যন্ত স্টপ থাকো, মানে এইদিকে আর পা বাড়াইও না, ফিরে বাড়ি যাও।
এই তো এই তো আপনার হিংসা শুরু হয়ে গেছে, এই জন্যই তো আমি আপনার দেখতে পারি না। যেই শুনছেন আব্বা আসতাছে আর আপনার ছেলে গরুর মাথা আনবো, আর আপনার সহ্য হইতাছে না, তাই না?
রাগ করো না বৌমা, দেখো আমি যে কথাটা কইতাছি আমি তোমার ভালোর জন্যই কইতাছি, আমি হিংসা করবো কেন? আমার বিয়ে যদি বাড়িতে আসে তো আমারও ভালো লাগবো, কিন্তু তুমি যে কইতাছো রানা গরুর মাথা কুপানো লেগে কুড়াল বাইর করছে, না একটু চিন্তা করে দেখো, আর তোমার বাপের কথা চিন্তা করো।
হইছে হইছে, আমার আর বোঝাইতে হইব না, আমি যথেষ্ট পরিমাণ বুঝি। আপনি মিথ্যা মিথ্যা কথা কইবেন, আমার সেটাই শুনতে হইব নাকি? শুনেন, আমার অত কথা বলার কোনো দরকার নাই। আমার আব্বা আসতেছে, এটা জানানোর দরকার ছিল, আমি জানাইছি।
হ বৌমা জানাই তো গেলা, কিন্তু আমি তো চিন্তায় মরতাছি তোমার বাপের যে কি অবস্থা হইব সেটা এখনো তুমি বুঝবার পারতেছো না। পোলায় আমার কুড়াল নিয়ে দাঁড়াই রইছে, আমি শাক উঠাই।
জিয়ারি ভালো আছো তো?
হ তালই আসি ভালো, আপনি কেমন আছেন?
আমি তো ভালোই থাকি। ওইটা কি
আপনি কেডা? আমি তো চিনি না।
চেনো না? কি ব্যাপার চেনো না?
আমি চিনি না, আমি চিনি না, আমি চিনি না।
হ্যাঁ, তোমরা আমার সাথে নাটক করো, মানে যে ট্রামা ট্রামা, এটা ঠিক না। শোনো, অত আচ্ছা আচ্ছা এক মা হইলেই হয়।
ড্রামা না ড্রামা।
শোনো, আমার যখন বয়স তোমাদের মতো ছিল তখন এইরকম দুই চারটা পাঁচটা প্রেম সবসময় করতাম। আমি তো প্রাইমারি থেকে শুরু করছিলাম। আমার জিয়ারি আমাদের একটু ভয় পাইয়া লুকাইতেছে, দরকার নাই। শোনো, আমি আমার জিয়ারির ভাই মানে আমার মেয়ের জামাই, তারে যদি বুঝাইয়া বলি আজকেই তোমাকে বিয়ে পাক্কা।
তালই সত্যি কইতেছেন আমাকে দুইজনের বিয়ে হইব?
আমার দেখে কি তোমার কখনো মনে হয় যে আমি মিথ্যা কথা বলতে পারি? শোনো, আমার এক কথা একশো কথার সমান। খালি মেয়ের জামাইরে বলমু, কাজে ডাকবো, সিগনেচার করবা, বাসর ঘর।
তাহলে আজকে আপনি যে কামটা করলেন একবার আমার বাপের কাম করলেন। তাহলে শুনেন, বাসর করে কিন্তু আপনারে সালাম না করে আমি বাসর করে ঢুকুম না। আপনার মধ্যে একটা বরকত বরকত ভাব আছে, আমার সংসারে তাড়াতাড়ি ফুটফুটে বাচ্চা আইব।
ছেলে ভালো কিন্তু একটু বোঝে বেশি। আচ্ছা শোনো, চলো কথা যখন দিছি তোমাকে বিয়ের ব্যবস্থা তোমার করণই লাগবো। চলো যাই দুইজনে আমার লাগে।
আপনি মাঝখানে থাকবেন,
হ্যাঁ অবশ্যই, এখনো তোর বিয়ে হয় নাই।
এই হাত ধরেন। আপনি না খুবই সুন্দর।
না, সে কতক্ষণ ধরে দাঁড়ায় আছি, আব্বার এখনো পর্যন্ত আসতেছে না। এতক্ষণ লাগে নাকি আসতে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পায়েল, এই তোদের এখানে আসলেই আমার কেমন যেন গা ঘিন ঘিন করে।
আব্বা কেমন?
এই দেখ, এই যে ছাগল এখানে পায়খানা করে রাখছে, চিচি, আমি এখানে ঠিক মতো দাঁড়াতে পারছি না।
আচ্ছা হইছে হইছে, তোমার রাতে এমন করতে হইব না। দেখো আব্বা, আমি বেশি ভাব করবো না, আমি কিন্তু জানি তুমি কেমন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এসব কথা। আব্বা এই ছেলেটাকে?
আহ, ভাবের কথা বলিস না। দেখছিস না নতুন গোষ্ঠ নিয়ে আসছি।
আরে এটা গোস্ট না বাবা, এটা গেস্ট। কি সব কথাবার্তা বলতেছো। আচ্ছা যাই হোক, এটা তোমার গেস্ট, ঠিক আছে।
আচ্ছা হইলো, ছেলেটা সুন্দর তো, সুন্দর না?
হ্যাঁ
এই ছেলেটা, এই ছেলেটার হাতে আমি আমার জিয়ার তুলে দিলাম, তোমরা সুখে থাকো।
তুমি কি করতেছো? অন্যের মেয়ে রে তুমি আমার বাপ হয়ে ওনার হাতে তুলে দিতেছো। যার মেয়ে তার খবর নাই, পাড়াপড়শি ঘুম নাই। দেখো এইসব কথা বাদ।
আপা, আপনি আমার মা।
উঠুন, উঠুন। এই যে বলা, শোনো, তোমার অত কথা আমি শুনবো না। তুমি এবারে গেস আমার আব্বার সাথে আসছো।
আপনারা দেখে একবারে চাঁদের মতো লাগতেছে, আপনি বলে হয়ে যাবো, আপনার দিলটা ভর্তি মায়া।
এই চুপ করো তুমি, বলছি না এইসব কথা পরে।
এই পায়েল,
তুমি যাও, এই ঘরে যাও, এই ঘরে বসে ওয়েট করো, যাও।
এই ঘর, এটা তো গোয়াল ঘর মনে হইতেছে।
থাক গোয়াল ঘর, তাও তুমি যাও ঘরে বসে থাকো, যাও যাও। আই যা, তুই ঘরে যা।
ভাবি ওরে গোয়াল করে।
এত দৌড় উতলে পড়তেছে কেন? আমি যেন কইতেছি শোন, যা।
কি হলো বাপ?
সোনার বন্ধু,
আর বলিস না, এখানে তো আমি আসি না, এই সমস্ত গন্ধ টন্ধ আমার সয় না। নেহায় মাইয়া বিয়া দিছি, নইলে এনে ইয়ে করতে পাইতাম না।
চাপা মারেন না, বিয়াটা দেন, আমি বাইরামু।
ও আচ্ছা শোনো, আমার মেয়ের জামাই আইতেছে, আমার জামাই
খুব ভালো ছেলে, আমি যা বলি তাই করি।
দেন মশাই, দূর মশাই, একটু চুপ করেন, আমি কাপালের কথা কইলি। আপা, আমি এই গোয়াল ঘরে থাকবো, কোনো সমস্যা নেই, কিন্তু ঘটনা হইলো আপনার বাড়ি থেকে আর কোনো ঘর বাড়ি নাই,
দেখেন এত উঁচা গলায় কথা কইেন না, যে আমার স্বামী আছে না, উনি বেশি সুবিধার মানুষ না। ও যদি আইসা দেখে আপনি আর রানী একসাথে আছেন, এই যে আপনার টেংরি টেংরি ভাইগা ফেলাইবো। তাই ভালো ভালো কইতাছি, আপনি গোয়াল ঘরে গিয়ে বসে থাকেন, যখন ও আসবো আমি একটা ডাক দিব। যান।
আমার বাসায় দিয়ে না বিয়াটা যেন হয়।
আচ্ছা ঠিক আছে, বাসেন। উফ, যাইতে বসে যান তো, আর ভালো লাগতেছে না। কোথেকে কিছু আপদ টাপদ নিয়ে আসছে এই আব্বা, হচ্ছে সব নষ্টের মূল, সব সময় প্যাঁচ লাগায় সবকিছুতে।
আচ্ছা এখানে কি মুরগি রাখিস নাকি?
না, এখানে মুরগি রাখি না, এখানে ছাগল রাখি।
কিরকম নোংরা দেখছিস?
দেখো তোমার তো ভাবের কথা আমি শুনবো না, যাও ঘরে যায় বসো, আমি আসতেছি। যত সব ভাব।
বসতে তো বললো, বসার কি জায়গা হবে? কেমন যেন কাঁচা কাঁচা ঘর।
কি ব্যাপার, তুমি এখানে কি করতেছো?
পানির একটা সুন্দর কালার হয়েছে না?
হ্যাঁ সুন্দরই তো, সার্ফ এক্সেল দিলা। আচ্ছা এইখানে কি করবা?
কেন তোমার আব্বা আসছে, গোসল টোসল দেওয়ার জন্য সুইমিং পুল লাগবো না, তার জন্য পরিষ্কার করে ব্যবস্থা করতেছে বাবারে, এখানে গোসল করো।
আচ্ছা এটার বিষয় না হয় বাদে দিলাম, তুমি আমার আগে কও তো, তুমি তোমার কইলা তুমি গরুর মাথা আনবা, তো গরুর মাথা কই?
মাথা তো হয়েছে, খালি কাটা বাকি।
ও ও আসছে, আমি তো দেখিই নাই। আচ্ছা শোনো, আরেকটা কথা কই, আব্বার সাথে না একটা ছেলে আসছে, ওই ওই ছেলে নাকি রানীরে খুব পছন্দ করে, ও না রানীরে বিয়া করতে চায়, তুমি কি বলো?
ও ছেলে আসছে না? আচ্ছা তোমার আব্বার সাথে আইছে না?
হ, ওই ছেলেটা তো আব্বার সাথে আসলো।
আব্বার সাথে যাও, দুজন এখানে নিয়ে আসো, তাদের সাথে বিয়ের বিষয়ে আলাপ করতে যাও।
ও আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাইতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। হ্যাঁ সুইমিং পুল, সুইমিং পুল আসেন বাবা। ও আরে তাড়াতাড়ি নিয়ে আসো।
এই হারামজাদা, তুই করছস কি? এই তোর জামা কাপড় খুইলা এই জামা কাপড় কেন পরছস? এটা তো আমার মেয়ের জামা।
আঙ্কেল, আপনার একটা কানে কানে কথা কই। আসলে না
আমি গোবরের মধ্যে পড়ে গেছিলাম, পরে এটা যা পাইলাম এটা ঝুলতে আছে, পরে এটি পরে ফেলাইছি।
আহ সরে দাঁড়া। আচ্ছা ঠিক আছে, টেনশন করিস না, আমি যা কমু আমার মেয়ের জামাই তাই শুনবি।
আব্বা তোমরা এখানে আছো? কি ব্যাপার?
হ্যাঁ, তোর জন্যই তো ওয়ার্ক করছি করছিলাম
হোয়াট না ওয়েট, ভাল লাগতেছে না। তুমি এত ভাব করতে চাও কেন? আর এই যে আপনি আমার স্বামীর এগুলা করছেন কেন? ও দেখতে পারলে তো আমার শেষ নিয়ে দিব।
জানিস। এইখানে আসার পর থেকে আমার শরীর চুলকাচ্ছে, কিন্তু এখানে যে একটু গোসল করব সে কোনো পথ নাই, এখানে কোনো সুইমিং পুল টুল নাই। কি করি, বাসায় যাই বোধহয় করতে হবে। আর এই যে ছেলে গোবরের মধ্যে পড়ে গেছিল, আচ্ছা তুই বল, এখন একটু গোসল না করলে কি চলবো?
না না, ওইসব নিয়ে তোমরা কোনো চিন্তা করো না। তোমার মেয়ের জামাই সুইমিং পুলের ব্যবস্থা করে রাখছে, আর ওর কথা আমি কইছি, ওর বিয়ের কথা আলাপ করবো, তাড়াতাড়ি চলো।
বলিস কি?
এই যে পোলা, চলো যাই,
Let us go.
let's go.
O
আসো আসো তাড়াতাড়ি।
Hello my son,
Yes dad.
জামাই বাবাজি কেমন আছো?
ভালো ভালো। বাবা মনে হয় গোসল করেন নাই, মাথায় ময়লা।
আহা, ও কথা বলো না বাবা, এই তোমাদের বাড়িতে এইখানে কি গোসল করা যায়? এখানে কোনো সুইমিং পুল টুল কিচ্ছু নেই, এইখানকার পরিবেশ কি নোংরা। আমার মতো লোক এখানে এসছে তোমাদের, ছি ছি ছি।
হ্যাঁ আব্বা, তা ঠিকই কইছেন, ভালো কোনো সুইমিং পুল নাই, বসার জায়গা নাই। আপনি আসলে পর আমার অনেক চিন্তা হয় যে বাবার কোথায় বসতে দিব, কিন্তু এবার আমি আপনার জন্য ব্যবস্থা করছি গরিবের সুইমিং পুল, শুধুমাত্র আপনার জন্য বানাইছি আমি।
হাউ সানি, এটা এটা সুইমিং পুল হলো?
হ্যাঁ আপনি একটু কাছে দিয়ে দেখেন, আপনিও দেখেন।
গোসল করতে হবে না ভাইয়া?
না না গোসল করতে হবে না, দেখেন পানিটা কত পরিষ্কার। দেখেন বাবা অনেক পরিষ্কার না পানি?
হ্যাঁ
শোন, তোমার সাথে পরে কথা বলি, তুমি নাকি আমার বোন বিয়ে করবা। দাঁড়াও বাবা, কোনো কথা বলি।
বাবা, আমি চলে যাব।
হ্যাঁ চলে যাবেন বাবা, বসেন।
এই এই
এই বোন বিয়ে করবে না, বোন বিয়ে দেবো তোর।
বিয়ে করবেন না, গোসল করেন। কেমন কি দর, হ্যাঁ গোবরের মধ্যে পড়ে গেছিল।
গোসল করলে বিয়ে হবে? হ্যাঁ হবে।
বাবাজি, আমার আসলে সুইমিং পুল টুইমিং পুল কিছুই লাগে না, পাগারে গোসল করে গামছা দেয়।
ভালো লাগে না আপনার? না গোসল গোসল করে
ওইটি ভাত লইছিলাম রে। কি হইলো? কথা বলতে সুইমিং পুলে গোসল দেন। আমার বাড়িতে এসে ফুটানি না সুইমিং পুল, বাড়িতে গোসল দেওয়ার জায়গা নাই, বসার জায়গা নাই, শোয়ার জায়গা নাই। এই পাঞ্জাবি এটা কার কার কাছ থেকে ধার করে নিয়ে আসছেন?
তুমি ঠিকই বলছো, আব্বা একটু বেশি বেশি ভাব করে। এবার মজা হয়েছে না?
বাবারে, এই পাঞ্জাবিটা হইলো ওই যে এডিটর রাজীবের, কয়দিনের নাকি দাঁড় আনছি।
আমার বিয়েটা কি হইব?
হারাম দাদা, তোর বিয়ে হইব, তোর মার বিয়ে হইব, তোর বাপের বিয়ে হইব, তোর জন্য এটা হইছে। হারাম দাদা।
দাদা।